আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো যেহেতু এখন বর্ষাকাল, গ্রামে বৃষ্টির সময় গ্রামের পরিবেশটা কেমন লাগে, এটা যারা শহরে থাকেন সবসময়, যারা শহরে থাকেন তারা আসলে এই ফিলটা পাবেন না। যারা দূর প্রবাসে আছেন তারা এই গ্রামের দৃশ্যগুলা অনেক মিস করে। তো বৃষ্টি আসতেছে, বৃষ্টি অনেক ছিল, এখন একটু হালকা কমছে, কিন্তু দেখেন চুপচাপ নিরিবিলি পরিবেশ। বৃষ্টি আসার পরে একটা অন্যরকমের আবহাওয়া, শরীরটা ঠান্ডা হয়ে গেল। সত্যি আল্লাহর অশেষ রহমতের বৃষ্টি। যে পরিমাণ গরম পড়তেছিল, এই বৃষ্টি আসার পরে আলহামদুলিল্লাহ এখন একটু অনেকটাই ঠান্ডা। তো আপনারা কে কোথার থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা কথা, বৃষ্টি আসলে মানুষ কানে হেডফোন দিয়ে গান শুনতেছে, গান শুনে এবং গান গায়। তবে বৃষ্টির সময় বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, বেশি বেশি দোয়া করবেন, বৃষ্টির দোয়াগুলো পড়বেন, হ্যাঁ, তাহলে ভালো লাগবে। সত্যি কথা, আপনি শুনতে পারেন ইসলামিক সঙ্গীতগুলো শুনতে পারেন। ইসলামিক যে সঙ্গীতগুলা সত্যি হৃদয় ছুঁয়ে যায়। ওই ইসলামিক সঙ্গীত শুনলে আপনার আর গান শুনতে মন চাবে না। দেখুন, এটা একটা মাঠ, এটা বালু দিয়ে ভরানো হয়েছে। এই এখানে ছোট ছোট বাচ্চারা বিকেল হইলে ফুটবল খেলে। তো আজকে বৃষ্টি হয়েছে, তো যার কারণে তারা বাসায় আছে, এখনো আসে না। আর এটা যদি সকাল টাইমে বৃষ্টিটা হইতো তাহলে ওরা অবশ্যই ফুটবল নিয়ে আসতো। আর বৃষ্টির সময় গ্রামের এই যে গ্রামে বলুন বা শহরে যেখানেই হোক, বৃষ্টির সময় কিন্তু ফুটবল খেলাটা বেশ ভালো জমে। আর লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার সাউন্ড ঠিকঠাক মতো শোনা যাইতেছে কিনা, আর কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন। এই নিরিবিলি একটা পরিবেশ সত্যি অসাধারণ, একটা ভালো লাগার মুহূর্ত। তো আমি অলরেডি দেখতেছি অনেকেই লাইভে যুক্ত আছেন। তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আমার সাউন্ড ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা।
আর আপনাদের কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে? আমাদের এই যেটা হচ্ছে বরিশালে কামারখালী, এখানে মোটামুটি সকাল থেকেই হালকা হালকা বৃষ্টি। তো বৃষ্টি একবারে বেশি আসেও না, আর একবারে কমেও না, মানে মাঝে মধ্যে বৃষ্টি হয় আবার থামে, এইরকম একটা অবস্থা। তরফদা জানা বলছেন হাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোন জায়গা থেকে লাইভে যুক্ত আছেন? আপনারা কমেন্ট করেন। এটা হচ্ছে আমাদের এই যে একদম গ্রাম, অজপর গায়ে যেটা বললেই হয়। এখনো এখানে এই যে পাশে দেখছেন, এগুলো হচ্ছে মাটির রাস্তা। এমন একটা গ্রামে আসছি। এটা হচ্ছে শ্বশুরবাড়ি এলাকা। এখানে এখনো কিছু জায়গা আছে যে এখানে এখনো মাটির রাস্তা। এই বৃষ্টি আসলে এখানকার মানুষজন জুতা পরে হাঁটতে পারে না, হ্যাঁ, জুতা খুলে কেতে নিয়ে তারপরে আপনার মাটি কাদা মাটিতে হাঁটা লাগে। এমডি শাহাদাত ভাই ভালো আছেন? জি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? তো এই নিরিবিলি একটা পরিবেশে একটা ইসলামিক নাত পরিবেশন করব। আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সাড়া, বুঝতে পারি না, হায় আমি বুঝতে পারি না। আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সাড়া, বুঝতে পারি না, হায় আমি বুঝতে পারি না।
অবুঝ আমি পাপী আমি, পাপের সীমা নাই, বারে বারে তোমার কাছে তাই তো ফিরে যাই আমি, তাই তো ফিরে যাই। অবুঝ আমি পাপী আমি, পাপের সীমা নাই, বারে বারে তোমার কাছে তাই তো ফিরে যাই আমি, তাই তো ফিরে যাই। রহিম তোমার নামের সিফাত, রহিম তোমার নামের সিফাত, হৃদয় থেকে কখনো যে মুছতে পারি না আমি, মুছতে পারি না। আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সাড়া, বুঝতে পারি না, হায় আমি বুঝতে পারি না। হে খোদা তুমি অন্তর্যামী, না বলা কথা জানো, মিনতি জানাই অভাগারে তোমার কাছে টানো। হে খোদা তুমি অন্তর্যামী, না বলা কথা জানো, মিনতি জানাই অভাগারে তোমার কাছে টানো। স্রষ্টা তুমি সৃষ্টি আমি, মাঝে দেয়াল নাই, পাপ করেছি দেহে মনে, তোমার ক্ষমা চাই আমি, তোমার ক্ষমা চাই। স্রষ্টা তুমি সৃষ্টি আমি, মাঝে দেয়াল নাই, পাপ করেছি দেহে মনে, তোমার ক্ষমা চাই আমি, তোমার ক্ষমা চাই। হীরা ভেবে কাজ কুড়ালাম, হীরা ভেবে কাজ কুড়ালাম, হৃদয় থেকে কখনো যে মুছতে পারি না আমি, মুছতে পারি না। আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সাড়া, বুঝতে পারি না, হায় আমি বুঝতে পারি না।
তো অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ লাইভে ছিলেন। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো লাইভটা আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।